আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে এই অধ্যায় থেকে আমার ভালো লাগা ও প্রত্যাশা প্রকাশের অভিজ্ঞতা এই ছকটি পূরণ করব। তো শিক্ষার্থীরা, আমাদেরকে প্রথমে জানতে হবে এই ছকটি কিভাবে পূরণ করা যায়। তো চলো আমরা কিছু ইনস্ট্রাকশন পড়ে আসি। শিক্ষার্থীরা, তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নিবা। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। যেহেতু আমাদের জীবনের অভিজ্ঞতাগুলো হুবহু একরকম নয়, তাই আমাদের পরস্পরের দৃষ্টিভঙ্গি ও ব্যাখ্যা আলাদা। একই ছবি একজন যেভাবে দেখছে অন্যজন সেভাবে নাও দেখতে পারে। তারা ভিন্নভাবে বা ভিন্ন কিছু দেখছে, তার মানে কিন্তু এই না যে সে অথবা তার বন্ধু বা সহপাঠী ভুল ভাবছে। আমরা মা বাবা, শিক্ষক, আত্মীয়, প্রতিবেশীদের মধ্যে তিনজনকে তার ইতিবাচক কাজ যা আমার ভালো লাগে তা বলবো। সাথে সাথে প্রয়োজন বা প্রত্যাশা, অর্থাৎ যা আমি চাই এবং করলে আমার অনেক ভালো লাগবে তা শেয়ার করব। তো শিক্ষার্থীরা, এখানে বলা আছে যেমন, অর্থাৎ আমাদেরকে কিভাবে কাজটি করতে হবে। ইতিবাচক কাজ হতে পারে, যেমন হচ্ছে স্যার আপনি ক্লাসে সবাই বুঝতে পেরেছে কি না সবসময় তা জানতে চান এবং কেউ বুঝতে না পারলে আবার বুঝিয়ে দেন, এটা আমার খুব ভালো লাগে। কোনো সমস্যা থাকলে বুঝতে পারি। আপনাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্যার। আমার প্রত্যাশা কি, আমি কখনো উপস্থিত বক্তৃতায় অংশগ্রহণ করিনি, এবার আমি অংশগ্রহণ করতে চাই। গতকাল অনুপস্থিত ছিলাম তাই নাম লেখাতে পারিনি। তো শিক্ষার্থীরা, আমরা দেখলাম কিভাবে এই ছকটি পূরণ করা যায়। অর্থাৎ আমরা তিনজনের সাথে কথা বলবো, বাবা মা অথবা আত্মীয় স্বজন, তিনজনের জন্য এই তিনটা সিরিয়াল আমরা পূরণ করব, ঠিক আছে? তো চলো আমরা এই তিনটা সিরিয়াল কিভাবে পূরণ করা যায় একটু দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমরা কি লিখবো সেটাই দেখো। শিক্ষার্থীরা, যাদের সাথে কথা বলবো তিনি হচ্ছে মা। তো অভিজ্ঞতা হচ্ছে তুমি সারাদিন অনেক কাজ করো, আমাদের জন্য মজার মজার খাবার রান্না করো, সারাদিন অনেক পরিশ্রম করো। অনুভূতি, তোমার রান্না অনেক মজা, আমরা তোমার প্রতি কৃতজ্ঞ। চিন্তা কি, শীত চলে এসেছে, যদি তুমি কষ্ট করে আমার পছন্দের দুধ পুলি, চিতই আর ভাপা পিঠা বানিয়ে খাওয়াও তাহলে আমি অনেক খুশি হব। এ হচ্ছে তোমার চিন্তা। তারপরে কি লিখবা তোমরা এইখানে সেটি এখন দেখিয়ে দিচ্ছি।
তো এখানে বাবা লেখা হয়েছে, অনেক পরিশ্রম করে আমাদের জন্য ক্ষেত খামারে কাজ করে পড়ালেখার খরচ চালাও, খুব ভালো লাগে। তো যাদের বাবা চাকরি করেন তাহলে তারা এখানে ক্ষেত খামারের জায়গায় দিয়ে দেওয়া হচ্ছে চাকরি করে, ঠিক আছে। তারপর লেখা হয়েছে, অনেক পরিশ্রম করার পরও আমাদের সময় দাও, এটা অনেক বেশি ভালো লাগে। তারপর চিন্তা, বার্ষিক পরীক্ষার পর আমাদের নিয়ে যদি কোথাও ঘুরতে যাও তাহলে খুব ভালো হবে, চলো পরিকল্পনা করি। সর্বশেষ আমরা এখানে যার সাথে কথা বলবো তার নাম লিখতে হবে এবং অভিজ্ঞতাগুলো লিখতে হবে। তো এখানে লেখা হয়েছে ফুফু, আপনি অনেক সুন্দর ছবি আঁকেন, আপনার প্রাকৃতিক দৃশ্যের ছবিগুলো দেখে মনে হয় যেন বাস্তব। আপনার আঁকা ছবি দেখলে মুগ্ধ হয়ে যায়, মনে শান্তি আসে। সর্বশেষ দেখো, যদি আমাকে আপনি ছবি আঁকানো শিখিয়ে দেন তাহলে আমিও চেষ্টা করে আপনার মতো সুন্দর ছবি আঁকতে পারবো। তো শিক্ষার্থীরা, আশা করি এই ছকটি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি দ্বারা উপকৃত হলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব।